দেরী হলে ফিরতে পারি ঝারির উপর মারে ঝারি ঘরে ঢুকবা না। আরে দেরী হলে ফিরতে পারি ঝারির উপর মারে ঝারি ঘরে ঢুকবা না। আরো কথা শোনাই আমার বাইরে কিন্তু যাইবা না আর, আরো কথা শোনাই আমার বাইরে কিন্তু যাইবা না আর। আমার হুকুম ছাড়া বিয়ে করে আমি খাইছি বড় ধরা, আর বিয়ে করে আমি খাইছি বড় ধরা। সবার থেকে আমার বউটা একটু বেশি করা, সবার থেকে আমার বউটা একটু বেশি করা। হঠাৎ করে দেখতে গেছি তোমার ভাইয়ের বউ কেমন, হাতে ধইরা জিগাইতাছে দুলা ভাই আছেন কেমন।
লুচ্চা মানির স্বভাব তোমার গেল না, আরে লুচ্চা মানির স্বভাব তোমার গেল না।
তুমি শুধু খারাপ বলো অন্য কেউ তো বলে না, আসলে তো মনটাই আমার খারাপ না, আরে আসলে তো মনটাই আমার খারাপ না।